আসিফ ভাই, কি এগুলা কি রাখছেন? আমি তো অবাক হয়ে যাইতেছি, কি এগুলা ভাই?
এগুলো ভাই এক্সক্লুসিভ ইউরোপিয়ান কালেকশন ভাই, ইউরোপিয়ান ইউরোপিয়ান কালেকশন, যেগুলো আপনারা ধরেন এতদিন আমরা মানে অনলাইনে সার্চ করলে পাইতো, কিন্তু প্রোডাক্ট বাংলাদেশে নাই।
সব ইউরোপিয়ান কালেকশন, কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা বলেন তো ভাই, ছোট বাচ্চাদের সাইকেল যেগুলো আছে এগুলো সর্বনিম্ন কত কেজি ওয়েট হইতে পারে?
সর্বনিম্ন সাড়ে সাত কেজি
সাড়ে সাত কেজি কেমনে ওজন হয় ভাই? একটা সাইকেল তো সর্বনিম্ন সাইকেল যেগুলা, আপনি একটা একটু ওয়েট করে দেখেন, অন্তত পক্ষে পনেরো কেজি ওজন হবে ভাই।
ভাই। এইটাই তো, এই জন্যই এক্সক্লুসিভ। মাস্টার সাইকেল স্টোর মানেই হচ্ছে যেটা এক্সক্লুসিভ মাল, যেগুলো কখনো দেখে নাই ওগুলাই মাস্টার সাইকেল স্টোরে থাকে।
সাইকেল এইভাবে নাড়াচাড়া করা যায়, আপনি তো বলের মতো ফুটবলের মতো হাতের উপরে খেলাইতেছেন ভাই।
এই জন্যই ভাই সাড়ে সাত কেজি দেখে আমি তো চোদ্দ কেজি আর মাসল ম্যান তো না, চোদ্দ কেজি নিয়ে খেলা করবো।
স্যার
এগুলো হচ্ছে নব নবিস্তা, মানে এগুলা বাইরের মাল তো নাম হয় অন্যরকম।
নবিস্তা, ও সবই হবে এক্সক্লুসিভ। এটাও তো ভাই মোটরসাইকেলের চাকা দেখতেছি।
মোটর সাইকেলের চাকায়, আসলেই ভাই মোটর সাইকেলের চাকা
তো যাই হোক ভাই, সাইকেল তো অনেকগুলো এখানে, সবই তো দেখতেছি একদম আনকমন এক্সক্লুসিভ একদম
আনকমন। এইগুলো হচ্ছে সাইকেলের বস, সাইকেলের কিং, বুঝছেন?
সাইকেলের কিং।
আস্তে আস্তে যত দিকে যাবো সাইকেলের কিং বাড়বে।
আচ্ছা তো শুরু করি, প্রথমে শুরু করি এটা দিয়ে।
তো এইটা প্রথমে আসে হচ্ছে যারা হোন্ডা চাকা বলেন, স্পোকলেস রিম বলেন, বুঝছেন?
হ্যাঁ স্পোক স্পোকলেস, হ্যাঁ
এই যে দেখেন স্পোকলেস রিম, মোটা চাকা, হোন্ডার মতো নজেল, আপনার হাওয়া দেওয়ার নজেল, সাসপেনশন, ডিস্ক ব্রেক, এগুলা কিন্তু বেয়ারিং।
হুম হুম
এই যে দেখেন বেয়ারিংটা দেখা যাচ্ছে, বেয়ারিংটা দেখা যাচ্ছে, এই দুইটা চাকাই কিন্তু বেয়ারিং, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বেয়ারিং দেখা যাচ্ছে, দুটা চাকাতে বেয়ারিং দেওয়া থাকবে।
এগুলো আপনি যদি ফ্যান ছেড়ে দেন এগুলো হাওয়ায় ঘুরবে, এত স্মুথ
সচরাচর কিন্তু আপনার হচ্ছে বল দেয়া থাকে,
বল বা স্পেশালি বাচ্চাদের সাইকেলে এগুলো হোন্ডা চাকার বিশেষত্বটাই হচ্ছে এগুলো হচ্ছে বেয়ারিং দেওয়া,
আর এই সাইকেলগুলো রানিং অনেক বেশি হয় নাকি ভাই?
রানিং। এগুলো আমি চালাইতে পারবো ভাই, ডেইলি চালাইতে পারবো। অনেকে বলে যে ভাই এই সাইকেলগুলো আপনার এটা আপনি দশ মিনিট চালান, আমি ডেইলি চালাইতে পারবো।
ভাই এটা তো ছোট সাইকেল, বড়দের সাইকেল আছে এরকম?
বড়দের সাইকেলও আছে এরকম,
ভাই আপনাদের কাছে সর্বোচ্চ কত দামের সাইকেল আছে?
সর্বোচ্চ সাইকেল এক লাখ তিরিশ পর্যন্ত আছে।
কি বলেন ভাই, এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা হলে তো স্যার ভাই আমি ডিসকভার কিনতে পারি।
আরো ভাই এক লাখ তিরিশ দিয়া ওই যে ছোটখাটো ওই যে ড্রাইভিং শেখায় না, ওই রকম গাড়িও পাওয়া যায় ভাই।
হ্যাঁ সেটাই তো বলতেছি, মানে প্রাইভেট কার কিনতে পারবো আমি চাইলে।
এখন ওইগুলোর কোয়ালিটি অন্যরকম, হ্যাঁ সাইকেলের পার্টস কোয়ালিটি অন্যরকম।
যাই হোক, এটার দাম তাহলে কেমন রাখতেছেন?
তো এইগুলোর হচ্ছে বাজার মূল্য আছে আপনার নয় হাজার টাকা ফিক্সড প্রাইস।
হুম
হ্যাঁ, suspension, disc brake, dual disc brake, সামনে পিছনে ডিস্ক ব্রেক, চাকায় লাইট জ্বলবে।
হুম হুম
এই সাইকেলগুলো অসম্ভব মজবুত সাইকেল, এক্সেল মডেল। এগুলো বাজার মূল্য নয় হাজার, মাস্টার সাইকেল স্টোরে অনলি আট হাজার পাঁচশো টাকা অনলি।
ভাই এই সাইকেলগুলো কি আপনার কাছে পাওয়া যাবে নাকি অন্য কোনো জায়গায় পাওয়া যাবে ভাই?
এইগুলো ভাই আমার কাছে আট হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে, অন্য কোথাও গেলে নয় হাজার পাঁচশো দশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
দশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ,
তারপরও সচরাচর সবাই কিন্তু এই সাইকেলগুলো রাখার সাহস পায় না।
সচরাচর সবাই রাখে না, কারণ ক্যাশ ক্যাপিটালের একটা ব্যাপার আছে। এরকম আমি এক হাজার সাইকেল রাখলে কত টাকা আটকা।
জি
তো এরপরে আসি হচ্ছে আরেকটা মানে অসম্ভব ভালো সাইকেল।
হুম হুম
এইটা যে দেখে এই সাইকেলটাই তার লাগবে, টাকা বাসার থেকে আবার নিয়ে এসে কিনে এই সাইকেলটা, বুঝছেন?
হুম বলেন কি ভাই?
তো এই সাইকেলটার মধ্যে বিশেষত্ব হচ্ছে দেখেন মোটা স্পোক চাকা, আর যত সাইকেল দেখছেন দেখবেন ব্ল্যাক কালার, এই এটা হলো কালার ম্যাচিং, আপনার হাব হচ্ছে কালার ম্যাচিং, দেখছেন লাল হাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হাই রিম, এই যে দেখেন বড় সাইকেল যেগুলো আছে তেরো চোদ্দ হাজার টাকা পনেরো হাজার টাকা সাইকেল যেমন হাই রিম, এই ছোট সাইকেলেও হাই রিম দিয়ে দিছে।
হুম হুম
আর চাকাটা যদি বলেন দেখেন আমার হাত কিন্তু মোটামুটি বড়, চাকাটার অবস্থাটা, এটা হাওয়া নাই, হাওয়া নাই এখনো, হাওয়া থাকলে বাঘের মতো থাকবে
হুম হাওয়া দিলে তো আরো কত ফুলবে, এটা তো একদম
একদম। সাসপেনশন আছে, ডুয়াল ডিস্ক ব্রেক, দুইটা disc brake, double brake, X L model, অসম্ভব ভালো সাইকেল।
হুম হুম double
এইগুলা সাইকেল অক্ষয় সাইকেল। আর এইগুলা হচ্ছে আসলে আপনি শৌখিনতার সাইকেল, শৌখিন সাইকেল।
হুম
আমার বাচ্চা বেসটা চালাবে, এইসব সাইকেল হচ্ছে এইটা।
ভাই আমি সাইকেল নেবো, ভালোটা নেবো, মানে ওই যে কম টাকা দিয়ে খালি সাইকেল একটা যেমন তেমন নিয়ে দেবো এরকম চিন্তা যারা না করে, মানে তাদের জন্য এই সাইকেল।
হ্যাঁ, যেমন তেমন নেব, তাদের জন্য এই এই সাইকেল। আর সাইকেলও আপনার ধরেন কোয়ালিটি অসম্ভব ভালো, এই চাকার দামই অনেক।
হুম সেটাই যে কোয়ালিটি ফুল সাইকেল।
কারণ আমাদের যে আমরা যাদের থেকে ইম্পোর্ট করি বলে ইউরোপে এই সাইকেলগুলোর যে দাম ডলার হিসাবে করলে ভাই বিশ হাজার টাকার কাছে চলে যাবে, বিশ হাজার টাকা।
হুম জি,
মাস্টার সাইকেল স্টোর যেহেতু ইম্পোর্টার, হ্যাঁ, তো এই সাইকেলগুলো খুব, এগুলো রিজনেবল প্রাইস বলা ঠিক না, কিন্তু সবার থেকে কম পাবেন, এই এইভাবে বলা যায়।
সবার থেকে কম
তো এই আপলেডের এই সাইকেলটা পাবেন হচ্ছে আমাদের কাছে মার্কেট প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ফিক্সড প্রাইসের থেকে আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা পাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এরপরে আসি যেটা আমরা আমার বাসায় কিনে নিয়ে গেছি, বুঝছেন, বাসায় চালাইতেছে।
আচ্ছা,
এই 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 সাইকেল বাংলাদেশে আগে দেখে নাই,
আসলে তো এই সাইকেল আমি এখনই প্রথম দেখলাম, ওই যে আগের গুলা তো বাদ দিলাম, কিন্তু এই মডেলের সাইকেল এখন পর্যন্ত আসলে আমি দেখি নাই, চালাইতে পারে অনেকেই, যেহেতু আপনি আনছেন অনেকেই চালাইতেই পারে।
বুঝছেন। এইটার দুইটা কালার, এটা আমি চালাবো কিচ্ছু হবে না, বুঝছেন, ডেলি চালাবো।
তাই আচ্ছা, আপনি কিন্তু বললেন যে এটা সাড়ে সাত কেজি ওজন হবে,
এটা সাড়ে সাত কেজি ওজন হবে। আমি আপনার হচ্ছে এটা আপনার ওজন আপনি হাত দিয়ে যদি দেখেন,
না এটাই বললাম যে ফুটবলের মতো কেমন হাওয়ায় ভাসাইতেছেন আপনি।
বুঝছেন, মানে এইগুলা এইগুলা সাইকেল অন্য কোয়ালিটির সাইকেল। এগুলা অনেকেই বলবে হচ্ছে কার্বনের সাইকেল, বুঝছেন, আসলে এগুলো হচ্ছে magnesium alloy, light weight magnesium alloy. এগুলো বাচ্চা চালাইলে বাচ্চার কোনো ওজন, মানে একটা আছে যে সাইকেলের ওজন বাচ্চার ওজন অন্য হিসাব, এটা সাইকেল আমরা বলি সাইকেলের ওজন নাই, বুঝছেন।
সাইকেলের ওজন ছাড়া সাইকেল, মানে হাওয়ায় ভাসবে সাইকেল,
কিন্তু দেখেন কোনো জয়েন্ট নাই, এই যে পুরো সাইকেলের মধ্যে কোনো জয়েন্ট থাকলে, ফ্রেমের মধ্যে কোনো জয়েন্ট থাকলে সাইকেল ফ্রি।
পুরো সাইকেলে একটা জয়েন্ট পাবেন বডিতে সাইকেল।
আর তার কই ভাই, এই যে এসে তার কই, তার কই দেখেন, তার কই হলো ইন্টারনাল কেবল, বুঝছেন, এই যে কেবল, এই জন্য এত ক্লিন সাইকেল, এত সুন্দর সাইকেল।
সেটা তো তার কই, তার কই, তার কই যে উপরে আছে, নিচে কই তার কই? ও হ্যাঁ,
ধরেন এই যে দেখেন আপনার মাঠকাটটা দেখেন, সিট পোস্টটা দেখেন, বুঝছেন?
হুম হুম
এই যে সিটটা দেখেন, সিটের কোয়ালিটি সফট, অসম্ভব সফট, কিন্তু এইরকম দিলেও এটা কিন্তু অ্যাডজাস্টেবল, হ্যান্ডেল বার অ্যাডজাস্টেবল, এই রিচ অ্যাডজাস্টেবল, কাছে যাবে পিছে যাবে।
সব কিছুই একদম উঁচু নিচু করা যাবে।
European cycle, European quality, master সাইকেলের দাম, বুঝছেন?
মাস্টার সাইকেল। হ্যাঁ হ্যাঁ,
এখন ইউরোপেতে আপনারে দুইশো ডলার তিনশো ডলার পে করতে হবে না, মাস্টার সাইকেল অ্যাভেলেবেল আছে। এক মাসের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিব, এটা শুধু এক মাস, এরপরে এই দামে ধারে কাছেও থাকবে না, প্রাইস ধারে কাছেও থাকবে না।
এক মাস। বলেন দেখি দামটা ভাই।
যারা এই আপলোডের ডেট থেকে এক মাসের মধ্যে আমি গুনবো, তিরিশ দিনের মধ্যে যারা এই সাইকেলটা নেবেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
কিন্তু এইটা মনে রাখবেন, এক মাস পরে এই সাইকেল চোদ্দ হাজার টাকা হয়ে যেতে পারে।
বলেন কি ভাই, কেমনে?
এটা আমরা এখন দিচ্ছি হচ্ছে, দেখেন এই এটা একটা নতুন কনসেপ্ট, বুঝছেন?
হ্যাঁ
এটা আমরা লসে বিক্রি করবো এখন, অ্যাকচুয়াল দাম এটা না। মানুষ যখন বুঝবে এই কি কি জিনিস, অন্য সাইকেল আর কেউ কিনবে না।
হুম, কি জিনিস এটা কিনবে না।
এইটা যারা সাইকেল কিনতে চান, সারা যারা সাইকেল নিবেন, এই সাইকেলগুলোর থেকে সাইকেল আর কিছু নাই। দুইটা কালার দেখেন কি
মানে তার মানে কি আপনি ওই যে একটা কথা আছে ফ্রি খাওয়ায় কি আপনি মানে লোভ ধরাইতে চাইতেছেন মানুষের?
ফ্রি খাওয়ার না। আসলে দেখেন, প্রথম যখন হচ্ছে আপনার গাড়ি আসছিল তখন মানুষজন ঘোড়া চলতো, হ্যাঁ, তখন কিন্তু বলতো ঘোড়াই বেস্ট, আমার তেল লাগে না, কিছু না, খরচ নাই।
হুম হুম হুম
এখন ঘোড়া কাউরে দেন নিব না।
এখন কিন্তু ঘোড়া চালায় না কেউ।
এগুলো হচ্ছে গাড়ি, বুঝছেন? লাইট লোয়েস, প্রত্যেকটা পার্টস এই যে ব্র্যান্ডের চাকা কোনোদিন ব্র্যান্ডের হতো না, চাকাটা দেখছেন চকলেটের মতো, দেখলে খায় ফেলতে ইচ্ছা করে।
হুম জি,
কালার দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই মাস্টার সাইকেল স্টোরে পাওয়া যাবেন। এক মাসের জন্য সাত হাজার টাকা, বারবার বলতেছি।
সাত হাজার টাকা এক মাসের জন্য, শুধুমাত্র এক মাসের জন্য।
এরপরে চোদ্দ হাজার টাকা দিয়েও কিনতে হইতে পারে দাম। এক মাস পরে যদি এই ভিডিওটা দেখেন দাম জেনে নেবেন। এরপরে আসি হচ্ছে আরেক চমক, বডি দেখছেন ট্যাঙ্ক।
কি জানি ভাই, সাইকেলগুলো দেখে আমার তো প্রথমেই কেমন জানি লাগছিল আসলে, যে সাইকেল দেখতেছি নাকি অন্য কিছু দেখতেছি।
আজ থেকে পাঁচ বছর পরে ধরেন এখন যে ইউজুয়ালি কমন সাইকেলগুলো পাওয়া যায় ওগুলো আর থাকবে না, সব হয়ে যাবে এরকম।
থাকবে না।
দেখছেন, এই দেখেন ইন্টারনাল কেবল,
মানে ছোটদের সাইকেলে এত কিছু, মানে এত ফাংশন থাকে, এটা আসলে প্রথম দেখা।
এগুলো হচ্ছে ফিউচার, বুঝছেন? এগুলো life time guarantee cycle, guaranteed হচ্ছে লাইফ টাইম, এত ভালো সাইকেল।
আচ্ছা
এরপরে দেখেন এই সাইকেলটার মধ্যে সাসপেনশন, এই রিমটা দেখেন স্পোকলেস রিম, এটা হলো রিম, বুঝছেন?
হুম,
এরপরে আপনার আসে সাসপেনশন আছে বড় সাইকেলের মতো, এইটা আমি চালাইলে পাঁচ বছর চালাবো, কিচ্ছু হবে না।
আপনি চালাইলেও পাঁচ বছর চালাতে পারবেন।
আমি পঁচাশি কেজি ওজন কমে যদি কমলো তাহলে আমি পাঁচ বছর চালাবো, কিচ্ছু হবে না।
বলেন কি ভাই,
বুঝছেন? এই সাইকেলগুলার আসলে প্রাইসিং ওইভাবে দেওয়া যায় না, কারণ এগুলা এয়ার শিপমেন্টের সাইকেল, এয়ারে আসে।
হুম,
হ্যাঁ, এটা আমি ঘোড়া রোগ খাওয়াইতে পারতেছি, কিন্তু এগুলোর দামই বেশি।
এগুলোর দামই বেশি,
এগুলার বর্তমান দাম আছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা। ভাই এত দাম দিয়ে কি আর মানুষ ছোট বাচ্চাদের সাইকেল কিনবে ভাই?
কিনবে ভাই। আমাদের এটা অলমোস্ট আপনার ধরেন অর্ধেকের মতো সেল হয়ে গেছে ভিডিও ছাড়া। এগুলো হচ্ছে এগুলো শৌখিন মানুষের জিনিস।
ভিডিও ছাড়াই অর্ধেক বিক্রি হয়ে গেছে।
এগুলো যারা হচ্ছে বলে যে ভাই আমার বাচ্চা একটাই আছে, মানি ডাজন্ট ম্যাটার, আমার হচ্ছে সবচেয়ে বেস্ট লাগবে, আমি ইউরোপের থেকে তো এখন এই সাইকেল আনাইতে পারবো না, আমি ইউরোপিয়ান সাইকেল আমার দেন, এগুলো হচ্ছে ইউরোপিয়ান সাইকেল।
হুম, না
হ্যাঁ, তো
আচ্ছা, তো চোদ্দ হাজার বুঝলাম, কিন্তু আপনি মাস্টার সাইকেল স্টোরে কত এটার দাম?
মাস্টার সাইকেল স্টোরে এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আবারও বলে রাখি, এই সাইকেলগুলোর দাম এক থাকবে না, এক মাসের মধ্যে দাম চেঞ্জ হয়ে যাবে।
এই ভিডিও ছাড়ার পরে থেকে এক মাস পরে যারা দেখবেন তারা কিন্তু ভিডিওটা আসলে
এক মাসে এগুলার প্রত্যেকটার দাম এক মাসের জন্য প্রযোজ্য।
হুম হুম দামটা জেনে নেবেন,
এক মাসের পরে যদি নিতে চান ভাই, আপনি বলবেন না যে ভাই এক মাস আগে তো ছিল এত, আপনি এত দাম বাড়াইলেন কেন? আমরা ব্যবসা, ব্যবসা হালাল, ব্যবসা লসও হয়, ব্যবসা লাভও হয়।
লাভ হয়।
এগুলো আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি, এগুলো প্রত্যেকটার প্রাইস চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনার যে অ্যামাউন্টটা ডেলিভারি চার্জ, ওই অ্যামাউন্টটা দিয়ে বাকি টাকা আপনি যখন রিসিভ করবেন সাইকেল তখন পেমেন্ট দিবেন। এছাড়া মাস্টার সাইকেল স্টোরে যারা আমাদের সাথে দেখা করতে আসতে চান, welcome ইনশাল্লাহ, চার দাওয়াত রইল। আর আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা বংশাল বারো Kazi Alauddin Road, নাজিরা ছোট মসজিদের কাছে এসে মাস্টার সাইকেল বললেও দেখা দিবে। এছাড়াও আপনারা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে দিতে পারবেন ইনশাল্লাহ। এক্সক্লুসিভ যত মাল আছে আমরা স্টকে রাখে, আসবেন দোকানে আসবেন, কথা বলবেন আপনার চাহিদা মতো দামি সাইকেল থেকে। যেমন এইটার দাম বললাম চোদ্দ হাজার, পাঁচ হাজার আটশো টাকা থেকে চোদ্দ হাজার টাকা সাইকেল পাবেন মাস্টার সাইকেল স্টোরে,
দামি কম দামি যেটা দরকার আপনার সেটাই নিতে পারবেন।
যেটা চান।
তো অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই এত সুন্দর কিছু সাইকেলের কালেকশন দেখানোর জন্য। তো যারা এই সাইকেলগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।